নমস্কার, আমি DrArunima Ghosh, আমি একজন সাইকিয়াট্রিস্ট এবং সেই সঙ্গে আমি একজন নতুন মা। গত ছয়ই মে আমার সিজারিয়ান ডেলিভারি হয়েছে, তো আমি এখন নিজেই postpartum পিরিয়ডে আছি। এবং আজকে আমি যে ভিডিওটা বানাচ্ছি সেটা হলো postpartum ডিপ্রেশনের উপর। আপনারা যদি আমার আগের ভিডিওটা দেখে থাকেন তাহলে আমি postpartum ব্লুজের উপর একটা ভিডিও বানিয়েছি। postpartum depression, postpartum ব্লুজের উপর আমি এর আগেও ভিডিও করেছিলাম, কিন্তু সেই ভিডিওগুলো অনেকটা থিওরিটিক্যাল ভিডিও ছিল এবং একজন সাইকিয়াট্রিস্টের পয়েন্ট অফ ভিউ থেকে বানানো ছিল। আজকের ভিডিওটা আমি যখন বানাচ্ছি তখন আমি একজন সাইকিয়াট্রিস্টের সাথে সাথে একজন মা মায়ের পয়েন্ট অফ ভিউ থেকে ভিডিওগুলো বানানোর চেষ্টা করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। postpartum depression কি হয়? postpartum blues নিয়ে আমরা কথা বলেছিলাম যে সদ্য মা হওয়ার পর যে postpartum পিরিয়ড থাকে, মানে ছ সপ্তাহ পর্যন্ত মায়েদের বিভিন্ন রকমের ইমোশনাল চেঞ্জেস হয়, রেগে যাওয়া, খিটখিটে হয়ে যাওয়া, হঠাৎ করে কান্না পাওয়া, সারাদিন ধরে কান্না পাওয়া ইত্যাদি জিনিসগুলো দেখতে পাওয়া যায়। এটাকে বলা হয় postpartum ব্লুজ, যেটা কিনা খুব কমন এবং প্রায় তিরিশ থেকে পঁচাত্তর শতাংশ মহিলাদের মধ্যে এই সমস্যাটা দেখতে পাওয়া যায়। এর পেছনে বিভিন্ন হরমোনাল কারণ থাকে, অ্যাডেড রেসপন্সিবিলিটি, মানে নতুন যে ভূমিকায় যে পালন করছে, নতুন যে দায়িত্বগুলো আসছে সেগুলো আমি পারবো কিনা পালন করতে, এটা নিয়ে যথেষ্ট অ্যাংজাইটি থাকে। এবং মা হওয়ার যে ধকল, যে অপারেশনের ধকল হোক বা লেবার পেইন এবং বাচ্চা হওয়ার যে ধকল থাকে, ক্লান্তি থাকে, সেই সব কিছু মিলিয়ে postpartum ব্লুজ হয়, যেটা কিনা ধীরে ধীরে ঠিকও হয়ে যায় এবং সেটার জন্য আলাদা করে কোনো ট্রিটমেন্টের প্রয়োজন হয় না। postpartum depression অন্যদিকে আরেকটু, postpartum depression কিন্তু মানসিক অবসাদ, মা হওয়ার পর যে মানসিক অবসাদ দেখতে পাওয়া যায় সেটাকে বলা হয় postpartum depression. এটা দশ থেকে পনেরো শতাংশ মহিলাদের মধ্যে দেখতে পাওয়া যেতে পারে। এবং postpartum depression এর সাথে postpartum ব্লুজকে আমরা আলাদা করব কিভাবে? postpartum depression যেটা, সেটা শুরু হয় তিন থেকে ছ মাসের মধ্যে মা হওয়ার, এবং যদি আনট্রিটেড থাকে তাহলে কিন্তু এটা দীর্ঘ মাস বছর জুড়ে থাকতে পারে। অন্যদিকে postpartum ব্লুজ কিন্তু খুব অল্প দিনের মধ্যেই, কয়েক সপ্তাহের মধ্যেই বা কয়েক দিনের মধ্যেই কিন্তু রিকভার করে যায়, ঠিক আছে, ঠিক হয়ে যায়। এবং postpartum ডিপ্রেশনের পেছনে অনেক সময় দেখতে পাওয়া যায় যাদের postpartum depression হচ্ছে তাদের কিন্তু আগে থেকে কোনো মানসিক সমস্যা, হয়তো আগে থেকে ডিপ্রেশন ছিল, ডিপ্রেশনের হিস্ট্রি ছিল, এরকম দেখতে পাওয়া যায়, হয়তো ফ্যামিলি হিস্ট্রি ছিল ডিপ্রেশনের, এরকম অনেক সময় দেখতে পাওয়া যায়। এছাড়া postpartum ব্লুজের ক্ষেত্রে যেটা হয়, মুড সুইংস হয় এবং মুডটা রিঅ্যাক্টিভ থাকে। মা যখন খুশি, মানে খুশিও থাকে, মাঝে মাঝে কান্নাকাটি থাকে যেমন, তেমনি যখন খুশির কিছু জিনিসপত্র হয় তাকে সাপোর্ট করা হয়, সে কিন্তু খুশিটাও ফিল করতে পারে। অন্যদিকে ডিপ্রেশন বা postpartum ডিপ্রেশনের ক্ষেত্রে কিন্তু ইউনিফর্মলি বেশিরভাগ সময়টাতেই মনটা খারাপ থাকে, বেশিরভাগ সময়টাতেই কান্নাকাটি বা বেশিরভাগ সময়টাতেই কিন্তু অবসাদগ্রস্ত হয়ে থাকে এবং কোনো কিছুতেই আনন্দ উপভোগ করতে পারেন না। এটাকে বলা হয় অ্যানহেডোনিয়া। অ্যানহেডোনিয়া কিন্তু postpartum ব্লুজে পাওয়া যায় না, কিন্তু postpartum ডিপ্রেশনে দেখা যায় যেগুলো খুশির জিনিস, যেগুলো করতে ভালোবাসতো এতদিন, সেগুলোতেও কিন্তু কোনো আনন্দ সে ফিল করতে পারছে না। এটা ছাড়াও সুইসাইডাল থটস বা সুইসাইডাল আইডিয়াস এই সময় আসতে পারে, যেটা কিনা postpartum ব্লুজে কিন্তু হবে না, কিন্তু postpartum ডিপ্রেশনের ক্ষেত্রে কিন্তু খুবই কমনলি দেখতে পাওয়া যায়। স্লিপ ডিস্টারবেন্স থাকে এবং মাঝে মাঝে বাচ্চাকে হার্ম করার চিন্তা আসতে পারে, যেটা কিনা postpartum depression ক্ষেত্রে আসতে পারে। এছাড়াও প্রচণ্ড পরিমাণে নিজের মানে গিল্ট বা অপরাধ বোধ, নিজেকে মা হিসেবে যথেষ্ট যোগ্য মনে করতে না পারা ইত্যাদি কিন্তু postpartum depression ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। ল্যাক অফ সাপোর্ট একটা বড় কারণ এবং সোশিও কালচারাল কিছু কিছু ফ্যাক্টরস কিন্তু postpartum depression ক্ষেত্রে কাজ করে। সুতরাং এগুলো হলো postpartum depression থেকে postpartum ব্লুজকে আলাদা করার একটা উপায়। তো আপনারা যখন দেখতে পাচ্ছেন যে একজন নতুন মা দীর্ঘ সময় ধরে অবসাদগ্রস্ত থাকছে, কান্নাকাটি করছে এবং নিজেকে বারবার করে ব্লেম করছে অথবা তার মধ্যে সুইসাইডাল থটস দেখতে পাওয়া যাচ্ছে, এই ক্ষেত্রে কিন্তু এটা একটা এমার্জেন্সি সিচুয়েশন। এখানে কিন্তু আপনাকে মাকে সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যেতে হবে এবং ওষুধ মানে ওষুধ এবং চিকিৎসা খুব দ্রুত শুরু করতে হবে। এবং এক্ষেত্রে যেটা দরকার সেটা হলো মায়ের প্রতি একটা সাপোর্টের দরকার হয়। একটা জিনিস বুঝতে হবে, যে মানুষটা অলরেডি নিজেকে ইনঅ্যাডিকুয়েট মনে করছে, নিজেকে মনে করছে যে সে হয়তো মা হিসেবে যথেষ্ট করতে পারছে না, সে যথেষ্ট অপরাধ বোধে ভুগছে, তার উপর থেকে যদি আপনারা এটা বোঝানোর চেষ্টা করেন, তাকে এরকম ফিল করান যে সে সত্যি মা হিসেবে যথেষ্ট করে উঠতে পারছে না বা তাকে আরও এফিসিয়েন্টলি এগুলো করতে হবে। অনেক কমেন্টস এগুলো আসে এবং অনেকেই নিজেদের মাতৃত্বের সঙ্গে তুলনা করে ফেলেন যে আমার সময় তো আমি এত ভালো করে করেছিলাম, এটা তো কোনো ব্যাপার ছিল না, তুমি কেন পারছো না, বা এগুলো খুব স্বাভাবিক। এবং আপনি যদি মায়ের কষ্টটাকে ডিসমিস করে দেন, এটা মনে রাখতে হবে বাচ্চা হওয়ার পর যেহেতু বাচ্চার প্রতি সবার অ্যাটেনশন চলে যায়, মায়ের প্রতি কিন্তু অ্যাটেনশন কম হয়ে যায়। কিন্তু এই সময়টাতে কিন্তু মায়েরও যথেষ্ট সাপোর্ট এবং অ্যাটেনশনের প্রয়োজন হয়, কারণ তার একটা অপারেশন হয়েছে বা তার একটা বাচ্চা হওয়ার ধকল গেছে, তার হরমোনাল বিভিন্ন চেঞ্জেস হচ্ছে এবং বাচ্চা সামলানোর যে রেসপন্সিবিলিটি, বাচ্চাকে ফিড করানো, বাচ্চার টেক কেয়ার করা, এই পুরো জিনিসটা কিন্তু তার উপর একটা স্ট্রেস হিসেবে কাজ করে। তো এই সময় কিন্তু মায়ের প্রতিও যথেষ্ট কেয়ার নেওয়া এবং এমপ্যাথি দেখানো, মানে মাকেও, মায়ের কষ্টটাকেও বোঝা, এটাকে ডিসমিস না করে দেওয়া। আমাদের সোসাইটিতে যেটা সমস্যা সেটা হলো মায়ের কোনো কষ্ট হলেই প্রথম যেটা বলা হয় যে মা হলে তো এগুলো হবেই, তোমার কিছু করার নেই, মানে তোমাকে এটা সহ্য করতেই হবে, নাহলে তুমি কেমন মা। এই কথাবার্তাগুলো কিন্তু আরও বেশি করে তাকে একাকিত্বের দিকে ঠেলে দেয় যে তুমি মানে সবাই যখন বলতে শুরু করে যে মা হয়েছে এগুলো তো তোমাকে সহ্য করতেই হবে, বরং তোমার জন্য বাচ্চাটার ক্ষতি হয়ে যাচ্ছে, অলরেডি সে ভাবছে যে তার জন্য বাচ্চার ক্ষতি হচ্ছে, অলরেডি সে ভাবছে সে যথেষ্ট করছে না, তারপরে যখন আশেপাশের লোকজন এই কথাবার্তাগুলো বলেন তখন কিন্তু আরও বেশি করে তাকে একাকিত্বের দিকে ঠেলে দেওয়া হয়। সুতরাং যদি postpartum depression আপনারা মনে করেন যে কোনো পেশেন্টের মধ্যে পাচ্ছেন, তাহলে প্রথম যেটা করতে হবে তাকে সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যেতে হবে এবং তাকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট করতে হবে এবং তার কনফিডেন্সটাকে বাড়ানোর চেষ্টা করতে হবে। তাকে উল্টে ক্রিটিসাইজ করলে কিন্তু তার কনফিডেন্সটা আরও কমে যাবে। অবশ্যই যখন মা বাচ্চাকে ফিড করাবে তখন একজন, বা মা বাচ্চার সঙ্গে থাকবে তখন একজনের সুপারভিশন থাকা ভালো, কিন্তু তার মানে এই নয় যে বাচ্চাকে আপনারা মার থেকে সেপারেট করে দেবেন। অনেক ক্ষেত্রে এটা করা হয় যে মায়ের এখন সমস্যা হচ্ছে তো বাচ্চাকে সেপারেট করে দাও। মা বাচ্চাকে কিন্তু আলাদা রাখা মায়ের থেকে বাচ্চার জন্য যথেষ্ট স্ট্রেসফুল এবং ক্ষতিকারক, মায়ের জন্য তো বটেই। সুতরাং মা এবং বাচ্চা একসাথে থাকলে অন্য আরেকজন মানুষ যদি সেখানে সুপারভাইজ করেন, সঙ্গে একজন থাকেন, সেটুকুই যথেষ্ট। এবং ওষুধ, মানসিক ওষুধ খেলে কি ব্রেস্ট ফিডিং করানো যাবে, এটা একটা প্রশ্ন। অবশ্যই এমন ওষুধ আছে যেগুলো কিনা ল্যাকটেশনাল পিরিয়ডে দেওয়া যায়, যে সময় বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করানো যায়। অবশ্যই যখন আপনি ডাক্তার দেখাবেন তখন সাইকিয়াট্রিস্টকে জিজ্ঞেস করে নেবেন যে এই ওষুধগুলো খেলে ব্রেস্ট ফিডিং করানো যাবে কিনা। ব্রেস্ট ফিডিং বাচ্চার জন্য ভীষণই উপকারী একটা বিষয় এবং ব্রেস্ট মিল্কের মতো পুষ্টিকর এবং বাচ্চার জন্য সেফ জিনিস আর কিছু হয় না। সুতরাং ব্রেস্ট ফিডিং করানো উচিত এবং কোনো ছোটোখাটো কারণে ব্রেস্ট ফিডিং বন্ধ করবেন না। যদি ডাক্তার বারণ করেন কোনো কারণে, কোনো কন্ট্রাইন্ডিকেশন থাকে, শুধু তখনই ব্রেস্ট ফিডিং করাবে না, আদারওয়াইজ কিন্তু ব্রেস্ট ফিডিং করানো যাবে। তো আজকে আমি আলোচনা করলাম postpartum ডিপ্রেশন নিয়ে। পরবর্তী ভিডিওতে আমি postpartum সাইকোসিস নিয়ে একটু আলোচনা করব। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে বা যদি যারা এই postpartum ফেজটাতে এখন আছেন তাদের কোনোভাবে এই ভিডিওটা উপকারে লেগে থাকে, আমার তাহলে ভীষণ ভালো লাগবে। সকলে ভালো থাকবেন, নমস্কার।